আজ শুনবেন নারানশার আমবাগান, রচনায় তানভীর আহমেদ। সেদিন সকাল থেকেই একটানা মুষলধারে বৃষ্টি হচ্ছে। চারদিক যেন জলে ডুবে আছে। বিকেলের দিকে আমরা চার পাঁচজন বন্ধু মিলে আমাদের পাড়ার ক্লাবে কেরাম খেলছিলাম। বাইরে মেঘের গর্জন, ঘন কালো মেঘে দিনের আলো যেন গিলে ফেলেছে। হঠাৎ একটা প্রচণ্ড শব্দে কোথাও বাজ পড়ল, পুরো ক্লাব ঘরটা কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চলে গেল। চারদিকে অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে বিদ্যুতের চমক মাঝে মাঝে চোখে ঝলক দিচ্ছে। বিজয় বিরক্ত হয়ে বলল, আহা, বিদ্যুৎ যাওয়ার আর সময় পেল না। ইমন হেসে বলল,
এই অন্ধকারে একটা ভয়ের গল্প হোক ভাই, মুড তো একদম জমে যাবে।
জয় আমার দিকে তাকিয়ে বলল, তানভীর, তোর মুখে ভয়ঙ্কর গল্প শোনার বড় ইচ্ছা হচ্ছে, শুরু কর। আমি হালকা হাসি দিয়ে বললাম, তাহলে একটা সিগারেট দাও জয়, গল্পটা বৃষ্টি আর অন্ধকারের মতোই হবে। সিগারেটের আগুন জ্বালিয়ে ধোঁয়ার মধ্যে আমি ডুব দিলাম স্মৃতির অতলে। আজ থেকে প্রায় দুই বছর আগের কথা। আমি যাচ্ছিলাম আমার মামার বাড়ি, নাটোর জেলার লালপুর থানার নওপাড়া গ্রামে। ঈশ্বরদী থেকে রওনা দিয়েছিলাম বিকেল পাঁচটায়, কিন্তু সেই দিন বৃষ্টির জন্য গাড়ি দেরি করল, পৌঁছাতে পৌঁছাতে রাত আটটা বেজে গেল। নওপাড়ায় তখনও বিদ্যুৎ পৌঁছায়নি। চারপাশে যেন ঘুটঘুটে এক অন্ধকার রাজত্ব কায়েম করেছে। আমি হাটের উপর নামলাম, ব্যাগটা কাঁধে ঝুলিয়ে হেঁটে চললাম গ্রামে ঢোকার পথে। গ্রামের শেষ প্রান্তে নারানশার আমবাগান পড়ে। জয় হঠাৎ প্রশ্ন করল, এই নারানশা আবার কে? আমি বললাম, সে ছিল এই গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর মানুষ। যতদিন বেঁচে ছিল ততদিনে গ্রামের লোকজনের হাড় জ্বালিয়ে ছেড়েছিল। আমের সময় হলে সে কাউকে বাগানে ঢুকতে দিত না। কেউ ঘেঁষলে বাজের মতো চিৎকার করত। ইমন বলল,
এমন লোক তো একা থাকার কথা না। মরার পরও কি টিকে আছে নাকি?
আমি হালকা হেসে বললাম, শুনো তাহলে, নারানশা মরার পর, বিশেষ করে মাঝরাতে, বাগানে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। বাগানের পূর্ব পাশে একটা পুরনো বিশাল আমগাছ আছে। গাছটার চারপাশ ঘেরা বেতের ঝাড়ে। দিনের আলোতেই জায়গাটা ভুতুড়ে লাগে, রাত হলে তো সাহসীরা পর্যন্ত সেখানে পা রাখে না। লোকজন বলে, ওই গাছটার নিচে স্কন্ধকাটা ঘোরে মাথাবিহীন একটা সাদা ছায়ামূর্তি। রাতে ওই ঝাড়ের ভেতর থেকে কান্নার আওয়াজ আসে। কেউ দেখেছে, কেউ শুনেছে, কেউ আবার দেখেই পাগল হয়ে গেছে।
গণেশের বউ একবার রাতে ভুল করে ওই দিক দিয়ে হেঁটেছিল। ফিরে এসে বলেছিল, একটা সাদা কাপড় পরা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে, পুরো শরীর থেকে আলো বেরোচ্ছে। এরপর দুই দিন জ্ঞান ছিল না তার। আমি হাঁটতে হাঁটতে নারানশার আমবাগানের মাঝামাঝি এসে পৌঁছেছিলাম। তখন চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা, শুধু ঝিঁঝিঁ পোকার ডাক। আমার মনে হল কেউ একজন আমার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। পেছনে ফিরে তাকালাম, কেউ নেই। হয়তো আমার মনের ভুল। আমি আবার হাঁটতে শুরু করলাম। কিছু দূর গিয়ে আবার পেছনে তাকালাম, এবার দেখি এক লোক দাঁড়িয়ে আছে। কুটকুটে অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না, কিন্তু একটা অবয়ব বোঝা যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, কে আপনি? কোনো উত্তর নেই। লোকটা একদম চুপ। আমি আবার হাঁটতে শুরু করলাম, কিন্তু এবার মনে হল লোকটা আমাকে অনুসরণ করছে। আমি এক কদম এগোলেই সেও এক কদম এগোচ্ছে। আবার পেছনে তাকালাম, লোকটা এবার আরও কাছে। আমার গলা শুকিয়ে গেল। সাহস করে আমি জোরে হাঁটতে শুরু করলাম। হঠাৎ মাটিতে কিছু একটা পড়ল, তাকিয়ে দেখি একটা রক্তমাখা আম। আমি থমকে দাঁড়ালাম। সেই মুহূর্তে পেছন থেকে একটা গলা।
আমার বাগানে কেন এলি রে?
আমি পেছন ফিরে তাকালাম, চোখে মুখে আলো জ্বলছে, মাথা নেই, কিন্তু একটা ছায়া মানুষ দাঁড়িয়ে আছে। গলা থেকে রক্তের ধারা ঝরছে। আমি প্রাণপণে দৌড়াতে শুরু করলাম, কিন্তু যত দৌড়াই মনে হয় সে আমার ঘাড়ের কাছেই নিঃশ্বাস ফেলছে। কখন যে আমি মামার বাড়িতে ঢুকে দরজা লাগিয়ে দিলাম বুঝিনি। পরের দিন সকালে মামা বললেন,
তুই কাল রাতে বাগানের পথ দিয়ে এসেছিস, ওই পথে রাত হলে কেউ হাঁটে না। যাদের সাহস ছিল, তারা কেউ আর ফিরে আসেনি।
এই পর্যন্ত বলতেই ক্লাবের সবাই চুপ হয়ে গেল। বিজয় ধীরে বলল, তুই তো গল্প বলিস ভালো, কিন্তু এ কি সত্যি ছিল তানভীর? আমি ধোঁয়ার রিং ছাড়িয়ে বললাম, সেটাই তো ভাবছি এখনও। আমি কি সত্যিই বেঁচে এসেছিলাম, নাকি এখনও নারানশার বাগানেই আটকে আছি? বজ্রপাত হল আবার। জানালার বাইরে দেখি এক সাদা ছায়া চেয়ে আছে আমাদের ক্লাব ঘরের দিকে।